লোকেশনটা খালি দেখুন, এই যে রুম, রুম থেকে বেরিয়ে গেলাম, এই হচ্ছে মানে পুল ভিউ রুম, এই হচ্ছে প্রপার্টি, এই পুরো প্রপার্টি। আর এদিক থেকে বেরিয়ে গেলেই হচ্ছে আমার গাড়িটি দাঁড়িয়ে আছে সাদা পরি। না ভাবলাম যে যেভাবে একটু একটু জল কাদা পেয়েছে, ভাবলাম কালো হয়ে যাবে, কালু হয়ে যাবে কালো, কিন্তু না সাদাই আছে। আর এই হচ্ছে অবস্থা, এটা মেন রোড। আর এই পাশে এলে এই হচ্ছে প্রপার্টিটা, যেখানে শেষ সেখানেই সমুদ্র শুরু। পুরো হই হই কাণ্ড বন্ধুরা। ঝাউ গাছ দেখুন, আরে বাপ রে বাপ। এই হচ্ছে প্রপার্টির গেট শেষ। এখানে এদিকেও রয়েছে পুরো ক্যাফে, কটেজ এসব রয়েছে। দূর থেকে এরকম লাগছে প্রপার্টিটা, এই পুরোটা এদের। আর যেটা মেন অ্যাট্রাকশন সেটা হলো এই গেট পেরোলেই জয় জগন্নাথ, হই হই কাণ্ড। এই দেখুন, যখন জোয়ার আসে, আমি যখন সকালে এলাম তখন এইখান অব্দি জল চলে এসেছিল। এখন ভাটা চলছে অনেক দূরে, তাই হু হু করে হাওয়া চলছে প্রায়। ওই দেখুন মাছ ধরার ট্রলার একটা। আর এই হচ্ছে শ্যাকগুলো এদিকে, এটা পুরো প্রপার্টি। আর সাথে যেটা মানে ভয় খাচ্ছিলাম যে ওয়েদার, ওয়েদার পুরো একদম মাখন মাখন, বিউটিফুল। এই ওয়েদারই তো দরকার। রোদও নেই, গরমও নেই, বৃষ্টিও নেই, হ্যাঁ মেঘছা মেঘছা একদম, মানে কি বলবো, জমে ক্ষীর পুরো একদম। আর একদম উইকডেজ, কোনো লোকজন নেই, পুরো ফাঁকা মন্দারমণি। এই হচ্ছে মন্দারমণির ভাইবস, এর জন্যই লোকে আসে। আর আর একটা জিনিস রয়েছে দেখানোর মতো, যেটা হচ্ছে এইখানে বসে আপনার মানে পুরো টাইম কেটে যাবে। এই ঢেউ গুনবেন এখানে বসে, এদিকে তাকিয়ে ঢেউ গুনবেন, টাইম কেটে যাবে। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, কোনো অনুষ্ঠান করতে পারেন। আর এখানে I love মন্দারমণি একটা স্ট্যাচু করা আছে। আচ্ছা, পুরো ভিডিওগুলো তো আসবে কিন্তু লং ভিডিওতে, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন।